তিলোত্তমা হতে চাইনা, লিখেছেন কবি মারুফ খান। উত্তেজিত তোমার যৌবনা একটু একটু করে মিটিয়ে নাও, আদরে সোহাগে আপন করে আমি তিলোত্তমা হতে চাই না। আমার জন্মভূমিতে আমার ন্যায় বিচারের জন্য আন্দোলন লজ্জার, লজ্জার। আমি নারী, তুমি বুকে হাত রেখে দেখো কত আপন যে তোমার। সত্যি বলো, কোন নেশায়, কোন নেশায় তুমি আমার যৌনাঙ্গ দু পা ধরে টানতে টানতে চৌচির করে দাও? ব্যথা হয়, বোঝো না তুমি? আদরে সোহাগে আমি কতই আপন তোমার, স্বেচ্ছায় উৎসর্গ করি। ওগো ওগো নির্লজ্জ, আমি যদি জন্মদাত্রী মা কিংবা মেয়ে হতাম, তুমি পারতে নির্মম অত্যাচার করতে। পৃথিবীতে কি সম্ভব নয়? যদি ভালোবাসতে আমি তিলোত্তমা নয়, একদিন তোমার জীবন সঙ্গী হয়ে যেতাম, পাড়ি দিতাম রাজস্থানের থরথর মরুভূমি, পাড়ি দিতাম কাশ্মীরের বরফিলা পাহাড়, হাতে হাত রেখে হয়তো ভারত মহাসাগর। দুজনেই দুজনেই চিনে নিতাম হাতের মুঠোতে। কোন কোন নেশায় আমায় ক্ষত বিক্ষত করতে করতে মরার পরেও ধর্ষণ করো। কি পেলে? আমার উত্তেজনার সম্পূর্ণ রূপে নিস্তেজ করে দিলে। আমি আমি নারী, যদি বাসতে ভালো রঙিন শব্দহীন ছায়া, রূপ যৌবনে দেখতে তুমি দুনয়ন ভরে। কি কি পেলে? জনতার রোষে তন্ন তন্ন করে তোমায় খোঁজে। আমি কি আমি কি তোমাদের সঙ্গে ছিলাম না? নির্মম অত্যাচারে এ এ পৃথিবী থেকে বিদায় দিলে।
চেয়েছি সঙ্গী হতে, হয়েছি তিলোত্তমা। মানুষের ওই মুখে উচ্চারিত আমার নাম কোন কোন নেশায় ধর্ষণ করতে করতে কি পেলে? আবার উত্তেজনার সম্পূর্ণরূপে নিস্তেজ করে দিলে। আদিম মানুষের আদিম মানুষেরও কোনো নিদর্শন নেই। কতই কলুষিত তুমি, মানুষ হয়ে মানুষের ওই রক্ত খাও। এত এত আপন করে সোজা শব্দে বুঝিয়ে হায়নার দলে যে আমাকে ছেড়ে দাও, ওরা ওরা নির্মম, নির্দয়। আমার প্রতিটা লোম ছিঁড়ে ছিঁড়ে খায়। আমি আমি চিৎকারে কখন যে বোবা হয়ে যাই। ইহা ইহা জগৎ থেকে বিদায় নেওয়ার পরেও আমায় ছাড়েনি। আমি আমি নিরুপায়। সব পুরুষ এমন নয়। নারী ধর্ষণে মাতে যারা, পুরুষ নামের কলঙ্ক তারা। নারী ধর্ষণে মাতে যারা, পুরুষ নামের কলঙ্ক তারা। নমস্কার।